শুভ দুপুর বন্ধুরা, কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের আরেকটি ব্লগ শুরু করছি। আজকে রাঁধলাম আলু কচুরমুখী আর পটল দিয়ে রসা। আর কিছু করবো না, শরীরটা ভালো না, জ্বর। নিরামিষভাবেই করলাম। আমি আবার যে কোনো সবজিতে পেঁয়াজ রসুন খেতে পারি না, একমাত্র ডিম মাংস এই দুটোতেই একটু পেঁয়াজ হলে খেতে পারি। মাংসতে তাও পেঁয়াজ বেশি হলেও কোনো ব্যাপার না, কিন্তু ডিমের ঝোলে বেশি পেঁয়াজ হলেও ওটাও আমি খেতে পারি না ঠিক মতো। আর মাছ এমনি আদার্স সবজি টবজি রান্না করলে সেটাতে আদা জিরা বাটাই আমার কাছে সব থেকে ঠিক আছে। ঝোলটা ফুটুক, নামিয়ে দেব। দুবেলার তরকারি তো বেশি শুকাবো না, একটু ঝোলা ঝোলাই রাখবো, তার মধ্যে এক পদ। অভ্র আর অভ্রর পাপা মিলে বানাচ্ছে শরবত, টক দইয়ের শরবত।
হয়ে মনে হয়।
হতে পারে, হয়ে যাবে। ঝোল নামিয়ে দিয়েছি, গ্যাসটাও মুছে নিলাম, হাতের হাত জল দিয়েই মুছলাম।
আমার তো টেস্ট করে দেখে না। আমার দই না তো, এই দুধ না তো,
কিছু লেখা আছে?
না দই লেখা।
এ কটা বাসন মাজতে হবে। অভ্র পাপা সকালবেলা অনেকগুলো বাসন মেজে দিয়েছে, তারপর সকালে ভাত করেছে।
একটু টেস্ট করে।
গাছগুলোতে জল দিই। শরীরটা এখন আগের থেকে ওষুধ খাওয়ার জন্য একটু ভালো আছে। অভ্র পাপা আজকে সকাল থেকে অনেক কাজ করেছে। এরপরেও যদি বলি গাছগুলোতে তুমিই জল দিও, দেখতেও খারাপ লাগে। বাড়িতে কাজ শুরু হয়েছে, টুকটুক করে ইটও আসছে, রাখার বেশি জায়গা নেই, তাই অল্প করে ইট আনা হচ্ছে। এতটুকু ইট আনার জন্যই এখানে গাড়ি ঢুকছে না, প্রত্যেক দিন গ্যারেজ রুমেই রাখতে হচ্ছে গাড়ি। মিস্ত্রিদের কাজ করা হয়ে গেছে, চা করলাম, দেখি আমি যাই আর বা সজীব যাক, গিয়ে দিয়ে আসি, দেখি আমি নাও যেতে পারি। সজীব রে, চাটা দিয়ে আয়, চাটা দিয়ে আসবি? বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। অভ্র পাপারও দোকানের জন্য বেরোলো, মাঝ রাস্তায় ভিজেই যাবে।
পুরো হাওয়া হচ্ছে, যেমন বৃষ্টি হচ্ছে তেমন হাওয়া দিচ্ছে। আর ওপরের ছাদটাতে প্রচুর হাওয়া লাগছে গায়ে। ওপরের গাঁথনিটাই আগে ধরেছে, ঠাকুর ঘর হবে এটা, কাজ চলছে। পুরো হাওয়া হচ্ছে, ওপরের ছাদ না আরো বেশি হাওয়াটা গায়ে লাগছে। আর ওপরের ছাদের হাওয়াটা খুব ঠান্ডা, ঘরের ভেতরে তো গরমে থাকা যাচ্ছে না, কিন্তু ওপরের ছাদের হাওয়াটা এত ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি কিছুক্ষণ। ছেলেকে খেতে দিয়ে এসছি, বলছিল দাঁড়াও আমিও যাব। ও আবার একটু ভীতু টাইপের, ভয় পায়, সে দিনই হোক আর রাতই হোক। কিন্তু এমনিতেই তো জ্বর জ্বর, শরীরটা ভালো লাগছে না, তাই ভাবলাম এই ওয়েদারে একটু ছাদে যাই, ছাদে গিয়ে বসি। চারপাশ মেঘলা ওয়েদার, তার মাঝে এই আলোটা আকাশের মধ্যে কি ভালো লাগছে, আকাশটা একেবারে ফুটে উঠেছে। এই দিকটায় প্রচুর মেঘ, দেখো ব্রো এদিকটা কি কালো হয়ে আছে মেঘটা। ছেলের পড়া আছে আজকে, এক জায়গাতেই পড়া। পাস্তা বসিয়েছি, খেয়ে পড়তে যাবে। পাস্তাটা কালো কালো লাগছে কারণ পাস্তাতে সোয়া সস দিয়েছি, এর জন্যই পাস্তার কালারটা এরকম কালচে কালচে হয়েছে। পাস্তাটা দিয়ে আসি, হয়ে গেছে। সস নেই, সস ছাড়া অল্প মেয়োনিজ ছিল ঘরে, কাচিয়ে কুচিয়ে দিয়ে নাড়াচাড়া করে দিয়ে, আর এক দু ফোঁটা পড়েছে সেটা উপর দিয়ে দিয়ে প্যাকেটটা ফেলে দিলাম। খেয়ে দেখ কেমন হয়েছে। আজকে ম্যাগি সস, ম্যাগি সস বলছি, ম্যাগি মশলাও ছিল না। অভ্রকে পাস্তা দেওয়ার পর এতটুকু ছিল, আমি নিয়ে নিলাম আমার জন্য। জামা কাপড়গুলো ভেবেছিলাম কালকে ভাঁজ করব, কিন্তু কালকে তো দূরে থাক, আজকেও আর ভাঁজ করতে ইচ্ছে করছে না। গা হাত পাগুলো ব্যথা জ্বরের কারণে। থাক, শরীরটা একটু ভালো হোক, তারপরে এগুলো ভাঁজ করব। গোপালকে এখনও শয়নে দেওয়া হয়নি। অভ্র পড়ে এসে প্রত্যেক দিন তারপরে গোপাল শয়ন দেয়, তাই অভ্র যতক্ষণ পড়ার থেকে না আসে গোপাল বসে থাকে।
অভ্রকে ওর পাপা পড়ার থেকে দিয়ে গেল। সব পেরেছিস?
হ্যাঁ, না পারলে না পারলে আজকে আবার থেকে নিয়ে গেলাম আমি।
অভ্র পড়ার থেকে এসে ঠাকুর শয়ন দিল। রাতের খাবার মিষ্টি আর রুটি। যদিও আমি তরকারি দিয়ে রুটি খাবো, কিন্তু অভ্র তরকারিটা খাবে না দেখে ওকে মিষ্টি দিয়ে দিল।
তরকারি নিবো কি বলছি নিবো মা?
তরকারি নিবি?
হুম,
তুই না তখন পাপার সাথে ভ্যান ভ্যান করে আসলি।
ঝোল আলু নিবো শুধুমাত্র, ওইটা নিবো না আমি। বিজলা বিজলা
তোকে কচুর মুখেই দিব আমি, না খেলি।
খাবোই না।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। অভ্র আর অভ্র পাপা ঘরে শুয়ে আছে। আমি রান্নাঘরের গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে রেখে যাই। আর রুটি হোক বা রাত্রে ভাত হোক করার পর একটু হলেও গ্যাসটা জল দিয়ে হলেও পারলে মুছে রাখি। আর আজকে রুটি অভ্র পাপা করেছে, কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার করে রাখি আমি। দোকান থেকে এসে আবার রুটি বানালো। গা হাত পাগুলো এত ব্যথা হয়েছে জ্বরের কারণে। জ্বরটা যদিও এখন আজকে ঠিক মতো গায়ে আসেনি, কিন্তু গা হাত পাটা ব্যথা আছে। বাসনগুলো মেজে রাখি, না হলে সকালবেলা বাসন ধুয়ে ধুয়ে কাজ করতে লাগলে ওটা আরও বেশি বিরক্তকর। বাসন কটা মেজে গা ধুবো, গা না ধুলে ঘুমাতে পারবো না। গা দিয়ে ঘামের গন্ধ বেরিয়ে গেছে। আজকে বিকালে গা ধুইনি, ইচ্ছা করেই গা ধুইনি। একেই তো জ্বরের শরীর, বিকালে পরে গা ধুলে পরেও আবার রাত্রে গা ধুতে পারতাম না। তাই ভেবেছি কোনো রকমভাবে সারাদিনটা কাটিয়ে রাত্রিবেলায় গাটা ধুয়ে শোবো।
হ্যাঁ, বাসন মাজা, বেসিন পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে গ্যাসও তো মুছে নিয়েছি, গা হাত পাটা দিয়ে আসি। গা ধুয়ে আসলাম, কিন্তু গা ধুয়ে আসতে আসতেই আবার ঘেমে গেছি, পুরো ঘাম। এত গরম পড়েছে, এসির হাওয়াও গায়ে লাগছে না, এতটাই গরম লাগছে। তার মধ্যে কাজ সেরে আসলাম, রান্নাঘর পরিষ্কার করা, রাতের যাবতীয় যতটুকু কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে দেখানোর মতো আর কিছুই নেই, তাই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।
Good night.
বল,
Good night. আমি এখনো ঘুমাইনি, সাড়ে আটটা বাজে।
তুই তো রাত জাগা পাখি, সারা রাত ঘুমাতে চায় না, এইভাবেই জ্বালায়।